তুমি তো, আমি তো তোমার সন্তানের মা।
তুমি আমার সন্তানের মা নাকি তুমি আমার মা? আমি তোমার সন্তান।
হ্যাঁ, আমি তোমার মা।
হুম, অল্প করে দাও। খাওনি কেন বলো তো? হুম,
খাওয়াইছে?
লাইক
লাইক ও যাই যাই বিগালি বিগালি গাল গাল গাল।
আজকাল Tiffin দিলে নিয়ে আসছে, ফিরিয়ে নিয়ে আসছে, খাচ্ছে না। আর আমাকে বলছে বাড়িতে এসে, কি বলছো? তুমি তো কিচ্ছু খেয়ে যাওনি, তুমি তো বাড়ি থেকে কিচ্ছু খেয়ে আসোনি, তাই তোমার জন্য নিয়ে এসেছি এগুলো।
হুম, তুমি বাড়ি থেকে কিছু খেয়ে আসোনি?
হুম,
খেয়ে আসোনি?
আমার তো মা নেই বলো।
আমি তো তোমার মা।
হুম,
সন্তানকে সবসময় দিয়ে খেতে হয়।
সন্তানকে সবসময় দিয়ে খেতে হয়, ঠিক? আগে সন্তানকে খাওয়াতে হয়, তারপর মাকে খেতে হয়। সন্তানের খাওয়া হলেই মার খাওয়া।